অপরের জীবনের দুঃখ কষ্ট শুনলে নিজের দুঃখ কষ্ট আর বলতে ইচ্ছে করে না। এটা নয় যে তার থেকে আমার দুঃখটা কম, আসলে বলে লাভ কি, কারণ সবাই যে আপনার দুঃখ কষ্টের কাহিনী শুনতে চাবে এরকমটা না, সবার অত ধৈর্য নাই। অনেকের থাকতে পারে, কিন্তু সবার নাই। সুতরাং যে আপনার কথা একান্ত শুনতে চায় তাকে শোনান, যে শুনতে চায় না কিংবা যে শুধু শোনাতে চায় তার বিষয়ে শোনেন, কিন্তু শোনানোর কিছু নাই। কিন্তু একটা বিষয় কি, আমি যতদূর মনে করি যে প্রত্যেকটা জীবনে আসলে কি চাপা অনেক ধরনের দুঃখ কষ্ট আছে, আঘাত আছে, অভিজ্ঞতা আছে। মানে পৃথিবীতে এমন মানুষ সম্ভবত নাই যার জীবনে বলার মতো কিছু নাই। প্রত্যেকটা মানুষের জীবনে সংগ্রাম আছে, কষ্ট আছে, বলার মতো অনেক কিছু আছে, কিন্তু বলার মতো উপযুক্ত মানুষ পায় না, তাই বলে না, এতটুকুই।